দেখেছো? এসে এসে ঘরে ঢুকতে পারি না, এনরা এসে দেখো লাইন দিয়েছে, বিস্কুট খাবে লাইন দিয়েছে। চল চল চল, দেখো আমাকে বের করে দিয়ে ঢুকছে। বেরো বেরো আগে। হ্যাঁ, ওরা ঘরে ঢুকবে না, বাপরে বাপ। নে তুই খা, আয় এদিকে আয়, আয় বেরো, বেরোবি না। মানে ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। নে, নে। পাঁচিল সুন্দরী, এই আমাদের পাঁচিল সুন্দরী পাঁচিলে থাকবে, দেখো না পাঁচিলে উঠে ওখানেই খাবে। এমন বদ পাঁচিল সুন্দরী, সুন্দর দেখতে ও, ওকে পাঁচিল সুন্দরী বলে। নে আরে দেখা, তুই সবারটা খাস, দেখ তোরটাও খেয়ে নিল। আর কত খাবি রে? অনেক খেয়েছি, আবার আবার খাবি, আবার আসবে। ব্যাগটাও রাখতে পারিনি। যা এবার যা, এবার যা। দেখবে দেখবে কীভাবে পাঁচিল দিয়ে উঠছে। কী হলো, হয়নি? এবার যা, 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 ও চলে গেছে, পাঁচিল সুন্দরী চলে গেছে, তোরা যা, যা। যাবে না, যাবে না, মা বড় যাবে না, যা। আরে ও পাঁচিলেই আছে, ও এখনো পাঁচিলেই আছে। তোরা যা, যা, আমি দরজা দিয়ে দিচ্ছি। আবার পরে, আবার একটু বাদে। ছুঁচোর যন্ত্রণায় ডাসা দিতে হয়, এটা দিলে আর ঢুকতে পারে না। দরজা দিয়ে দিয়েছি, রাগ করেছে আমার উপরে, দরজা দিয়ে দিয়েছি। আমি সবাই ঢুকলাম বড়বাজার থেকে, ব্যাগটা রাখতে পারছি না, উনি এসে হাজির। উনি নয়, ওনারা সব কজন। দেখেছো তো আমার কি অবস্থা।